গাড়ি পার্কিংকে কেন্দ্র করে মারধরের অভিযোগ। অভিযোগ বিধাননগর পূর্ব থানার পুলিশের বিরুদ্ধে। সল্টলেকের ১৩৬ নম্বর বাড়ির ঘটনা। পরিবারের দাবি, সল্টলেকে একে ১৩৬ নম্বর বাড়ির গাড়িটি বাড়ির কাছেই পার্ক করা ছিল। রাতের বেলায় সেই গাড়ি আনতে যায় সৌরীন্দ্র নারায়ণ রায়। অভিযোগ, সেই সময় সিভিল ড্রেসে পুলিশ এসে ঝামেলা করে এবং তাকে মারধর করে। অভিযোগ, সেই খবর পেয়ে যখন তার বাবা মানুজেন্দ্র নারায়ণ রায় যান, তখন তাকেও মারধর করা হয়। মারধরের ফলে দুজনেই আহত হন। মানুজেন্দ্র নারায়ণ রায়ের কোমরে আঘাত লাগে। তাকে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে। গোটা ঘটনায় বুধবার রাত্রেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। ইতিমধ্যেই বিধাননগর পূর্ব থানায় অভিযোগ জানানো হয়েছে। মূলত একটি গাড়ি রাখাকে কেন্দ্র করে এই গণ্ডগোল। গাড়িটি বাড়ি থেকে ২০০ মিটার দূরে দাঁড় করানো ছিল। রাত হতেই সৌরীন্দ্র নারায়ণ রায় গাড়িটি নিতে আসে। সেই সময় পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। সূত্রের খবর, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, এখানে এত রাতে কি করছো সহ একাধিক প্রশ্ন। সেই নিয়েই শুরু হয় বচসা। তারপরেই মারধরের অভিযোগ ওঠে।
ঘটনাটা সিম্পল ছিল, ওটাকে বিস্তার করে দিল পুলিশ। আমার ছেলে গাড়িটা পার্কিং ছিল, এখানে পার্ক করা ছিল পার্কের সামনে, ওটা বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছিল কি বাড়িতে নিয়ে যাব। ও রাস্তাটা তো আমাদের রাস্তাটা খুব ব্যস্ত থাকে, সেই জন্য তখন রেখে দিয়েছিল। এখন এবার যখন রাস্তা ফাঁকা হয় তখন গাড়িটা ও নিয়ে যেতে এলো কি বাড়ি নিয়ে যাব। এবার বাড়ি নিয়ে যাব তখন পুলিশ এখানে ছেলেটাকে ধরে ধরে নানা রকমের কোশ্চেন করছে। কখনো জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, কী তুমি কেষ্টপুর থেকে এসছো, এইসব জিজ্ঞেস করতে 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 ছেলে অনেকক্ষণ দাঁড়িয়ে কোশ্চেন আনসার দিল। তারপরে বলছে কাকু তুমি কেন জিজ্ঞেস করছো, সিভিল ড্রেসে ছিল, ও বুঝতেও পারেনি কি পুলিশ আছে। তখন পুলিশ এইটুকু কথার জন্য ছেলেকে মুখে মারে। মুখে মারার পরে ছেলে আমার ফোন করে আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড হাইকোর্টে আর স্যাটে প্র্যাকটিস করেন, আর আমার শ্বশুরমশাই জাজ ছিলেন, জাস্টিস আর.এন. রায়।
তখন ছেলেকে মারে, ছেলে বাঁচাতে গিয়ে হাত চাবি দিয়ে ও পুলিশকে মাথায় লাগে। এইবার তখন হাজব্যান্ড দৌড়ে এসছে, হাজব্যান্ডকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। ধাক্কা মেরে ফেলার পরে হাজব্যান্ডের কোমরে লেগেছে। এবার কোমরে আজকে অপারেশন হয়।
কোথায় ভর্তি আছে আপনার হাজবেন্ড?
মণিপালতে ভর্তি আছে।
তো পুলিশ এরকম মারধরকে কেমনভাবে দেখছেন আপনারা? আর আপনারা তো এখানকার বাসিন্দা।
পুলিশরা জঘন্য কাজ করছে, যখন যেখানে যাবে ধরবে, বাইকওয়ালাকে ধরবে বা গাড়িওয়ালাকে ধরবে, আর ওদের শুধু পয়সা চাই, পয়সা সব সময়। সবাই বাইকওয়ালা বলে আমাদের যদি কাগজ ওকেও থাকে তাও ওরা ধরে পয়সা চায়, জঘন্য কাজ। তখন বড়োবাবু এসে পুলিশদেরকে এখান থেকে নিয়ে যায়।
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
আমরা এফআইআর করেছি পুলিশের নামে,
কোন থানায় এফআইআর করেছেন?
বিধাননগর থানায়।
আচ্ছা, তো আপনার হাজব্যান্ডকে মারলো, ছেলেকে মারলো, এটা কি কোনো পয়সা নেওয়ার জন্য নাকি এমনি?
ছেলের কাছে পয়সা নেওয়ার জন্য। কেন আমার হাজব্যান্ডকে তো সবাই ওরা জানে, ওরা তো হাজব্যান্ডের মানে যে পুলিশ এসেছিলো ও জানে কি জানে না, কিন্তু বড়োবাবুরা জানে। ওরা তো এসে আবার শুনলো আর নিজের পুলিশকে এখান থেকে নিয়ে গেল। দিয়ে আবার সিসি ক্যামেরা ফুটেজ ওরা পাশের বাড়ি যদি দেয় আপনারা ঠিক দেখতে পারবেন কি কী ঘটেছে।
মানে ছেলে গাড়িটা নিতে এসেছিলো, তাই তো?
শুধু গাড়িটা নিতে এসেছিলো, শুধু গাড়িটা নিতে এসছে।
তার জন্যই পুলিশের হেনস্থা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার ববিতা রায়।